তো হ্যালো বন্ধুরা, আজ বেরোচ্ছি মেমারি আমাদপুর ছট্টুদার কাছে। তো আজ কিং স্টার সাউন্ডের নতুন বক্স তোমাদের দেখাবো, কবে কি চেকিং, কটা হাজারে বাজবে, কোথায় কি বাজবে, ঠিক চেকিং হবে, সব আজকে বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে বন্ধুরা। তো চলো যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি, দেখতে পাচ্ছ কিং স্টার সাউন্ড চাপাহাটি সিমলাগড়, নতুন 30 মার্কেটে চলে এসেছে নারী শক্তি গোডাউনে। এই তো ছট্টুদা, ছট্টুদা হাতে কিং স্টার সাউন্ড আজ রেডি হলো। দেখতে পাচ্ছ ডিজাইনটা নিউ লুক কিং স্টার সাউন্ডের। শুধু চ্যানেলটা এখনও লাগানো হয়নি, পুরো কমপ্লিট হয়নি। তো সামনে রবিবার চেকিং আছে, এটা 8টা হাজারে সেটিং হবে। ঠিকানা হচ্ছে সিমলাগড় চাপাহাটি, ওখানে চেকিংটা হবে। নারী শক্তি গোডাউন এদিকে, এইদিকে ভোলাদা বনমা সাউন্ডের মেন অপারেটর ভিডিও করছে। তো হচ্ছে ডিজাইনটা কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ মিস্টার ছোট্টু মন্ডল, কবে কি সেটিং আছে বলে দাও তো একবার।
রবিবারে সেটিং আছে।
ঠিকানা?
সিমলাগড় চাবাটি, 22 তারিখ বাংলার।
8টা হাজার সেটিং নাকি?
8টায়।
তাহলে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে, কমেন্টে জানিও। সামনে রবিবার সেটিং 22 তারিখ, আর 8টা হাজারে সেটিং হবে এটা। ঠিকানা হচ্ছে সিমলাগড় চাপাহাটি। আগে যেখানে সেটিংটা হয়েছিল ঠিক ওই জায়গা হবে কিং স্টার সাউন্ড। আর কিং স্টার সাউন্ডের মেন মালিককে সেদিনই দেখতে পাবে, অনেকেই চেনে না।